রাজনীতি এটা কোরআনের বাহিরে নয়। এই সমস্ত কিছু কিছু কমেন্ট আসলে আমরা বিভ্রান্ত হয়ে যাই। কোরআন এবং হাদিস ছাড়া রাজনীতি করাই জায়েজ নেই। কোরআন এবং হাদিস ছাড়া রাজনীতি করাই জায়েজ নেই। দলিল, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা আনআম আয়াত নাম্বার উনআশি। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত শিখাই দিলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, হে পৃথিবীর মানুষ বনি আদম, তুমি এ কথা বলো, ইন্নী নিশ্চয়ই আমি, ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমার চেহারা মোবারককে আমি আমাকে সঁপে দিয়েছি সেই সত্তার জন্য, আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের সব কিছু সৃষ্টি করেছেন। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর এগুলোর কোনো কিছুকে আমি অস্বীকার করে, কোনো কিছুর বিরুদ্ধাচরণ করে মহান রব রবকে বাদ দিয়ে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হতে চাই না। এখানে কথা এসেছে কোনো বিষয়ে আমি কোরআন এবং হাদিস ছাড়া, অর্থাৎ আসমান জমিনের সৃষ্টিকর্তা ছাড়া অন্য কোনো কিছুর মুখাপেক্ষি হতে চাই না। তার মানে কি? অন্য কোনো কিছু মানে কি? পৃথিবীতে যা কিছু আছে এমন কোনো প্রবলেম নেই, এমন কোনো জিনিস থিংস নেই যেটার সমাধান কোরআনে নেই। রাজনীতি করতে হলে একটা ভূখণ্ডের প্রয়োজন, ঠিক কিনা? রাজনীতি আপনি কোথায় করবেন, আমি কোথায় করব? একটা ভূখণ্ডে, একটা জমিনের উপরে করব। তাহলে এই সভারেন্টি, এই সভারেন পাওয়ার, এই সার্বভৌমত্বের মালিকটাকে আল্লাহ। জমিনের মালিক কে? আল্লাহ। আল্লাহ যেহেতু বলছেন আমি এই জমিনের মালিক, আলা লাহুল খলকু ওয়াল আমরু, এই জমিনের মালিক আমি, ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বরং আমি রব, আমার বিধানই এই জমিনে চলবে। এক নম্বর দলিল যে জমিন যার, আইন চলবে তার, তার বিরুদ্ধাচরণ করার সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন সূরাতুল মাইদা আয়াত নাম্বার উনপঞ্চাশ, উনপঞ্চাশ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। পৃথিবীতে তোমরা যদি বিধান বাস্তবায়ন করতে হয়, রাজনীতি করতে হয়, অর্থনীতি পরিচালনা করতে হয়, তোমার সমাজনীতি পরিচালনা করতে হয়, পররাষ্ট্রনীতি পরিচালনা করতে হয় করতে হয় সেটা কি দিয়ে করতে হবে? বিমা আনজালাল্লাহ, যেটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত যা নাজিল করেছেন, বিমা বি মানে দ্বারা, হরফে জার ব্যবহার করা হয়েছে, এটার দ্বারা তুমি করো। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত শুধু এইটুকু বলেই ক্ষান্ত হননি, এর ব্যাখ্যাও দিয়েছেন ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, তোমরা মানব মানবের মানুষের হাওয়া প্রবৃত্তির অনুসরণ করে মানব রচিত মতবাদ দিয়ে এটাকে পরিচালনা করো না। কোরআনে রাজনীতি নেই মানে বাস্তব প্রমাণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভাবলেন এই বিশ্ব থেকে, পৃথিবী থেকে পাপাচার অনাচারকে দূর করতে হবে, এই পৃথিবীর মাজলুমের অধিকার ফিরে নিয়ে আসতে হবে, এই পৃথিবীর গরিব দুঃখী মেহনতি মানুষের হক অধিকারগুলো তাদেরকে ফিরিয়ে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর সতেরো বছরের বালক, তখন চিন্তা করলেন মানুষের অধিকার নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ রাজনীতি করতে হবে। রাজনীতি মানে কি? মানুষের অধিকার নিয়ে কাজ করা। উনি একটি সংগঠন দাঁড় করালেন, আমরা সবাই জানি সংগঠনটার নাম কি? হিলফুল ফুজুল। আমরা সবাই বলি সংগঠনটার নাম কি? হিলফুল ফুজুল। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠাতা। এই সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত দীর্ঘ তেইশ বছরে হিলফুল ফুজুল তৎকালীন আরব সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, গরিব দুঃখী মেহনতি মানুষের পুরোপুরি হক আদায় করতে পারেনি, একটি ইসলামিক স্টেট কায়েম করতে পারেনি, সমাজ থেকে সুদ ঘুষ জেনা ব্যভিচার দূর দূর করতে পারেনি। পক্ষান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, একটি কমপ্লিট কোড অফ লাইফ, সুন্দর একটি গাইড বুক আল কোরআন হাতে পেলেন। পরবর্তী তেইশ বছরে, বিফোর the period তেইশ বছর, আফটার the period তেইশ বছর, পরবর্তী তেইশ বছরে এই শুধু আরব ভূখণ্ডকে নয়, এই পৃথিবীটাকে একটি শান্তির স্বর্গরাজ্যে পরিণত করে ফেললেন। বলি সুবহানাল্লাহ। কারণ এই রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠনের ফাউন্ডার, কিন্তু তার হাতে পূর্ণাঙ্গ গাইড বুক আল কোরআন ছিল না। একই ব্যক্তি পূর্বের তেইশ বছরে সুদ ঘুষ ব্যভিচার রাহাজানি দূরীভূত করতে পারেন নাই, একই ব্যক্তি উইথ কোরআন, কোরআনের মাধ্যমে পরবর্তী তেইশ বছরে সমাজ থেকে অশান্তি দূরীভূত করলেন, গরিব দুঃখী অনাহারী মানুষের আহারের ব্যবস্থা করে দিলেন, মাজলুমাতের চিরবিদায় করে সেখানে সালামাতকে প্রতিষ্ঠা করলেন। এখান থেকে বোঝা যায় যে ইসলামের ভিতরে, কোরআনের ভিতরে কোনো কিছু আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বাদ দেন নাই, মানে কোরআনের ভিতরেই রাজনীতি লুকিয়ে আছে। আমি সংক্ষেপ করব যেহেতু আমার সময় কম। সূরা আল আনআমের আয়াত নাম্বার একশত বাষট্টি, কোরআনে সব আছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন, হে নবী আপনি বলুন, কুল, শুধু নবীকে উদ্দেশ্য করে নয়, পৃথিবীর সমস্ত মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন, কুল, আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলে দিন, পৃথিবীর প্রত্যেকটি বনি আদম যেন এই কথাই বলে এবং মেনে নেয়, ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি, এবং আমার মৃত্যুবরণ করা, লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র বিশ্ব ব্রহ্মাণ্ডের খালিক ও মালিক প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য। আপনাদের প্রতি আমার প্রশ্ন হলো, আমার রাজনীতি কি আমার জীবনের বাহিরে? না।
আমার চাকরি বাকরি কি আমার জীবনের বাহিরে? না। আমার নামাজটা কি আমার জীবনের বাহিরে? না। আমার পররাষ্ট্রনীতি কি আমার জীবনের বাহিরে? না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বললেন, কুল, এ কথার স্বীকৃতি দাও, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবনের জীবনের from born to death, from good morning to good evening, from kitchen room to secretariat, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমি যতদিন বেঁচে আছি, এমনকি যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করব, সেটাও একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন। এর থেকে বোঝা যায় আমার জীবনের পার্ট অ্যান্ড পার্সেল, অবিচ্ছেদ্য একটি অংশ রাজনীতি, এটা কোরআনের বাহিরে নয়।